শহীদ দিবস ছিল আমি সকাল থেকেই সাড়ে নটা থেকেই গোকুলনগর এবং ভাঙা বেড়াতে ছিলাম পরে ঘোলাবাড়ে আমাদের কর্মীদের সঙ্গে মিলিত হয়েছিলাম আমি খবর পেলাম শিবু মাইতি বলে যুব মোর্চার সভাপতি তাকে গ্রেপ্তার করা হয়েছে আমি থানায় এসেছিলাম অফিসার ইনচার্জ ছিলেন না ডিউটি অফিসার ছিলেন সিভিল ড্রেসে আইও পরিচয় দিলেন এবং যে ধরনের কথাবার্তা এই ধরনের কথাবার্তা জুডিশিয়ারি কোর্টে হয় রাজ্যের বিরোধী দলনেতার সঙ্গে এবং দুজন ল এমএলএ তাদের সঙ্গে যেভাবে আচরণ বা কথাবার্তা বলা উচিত মমতা পুলিশ সেটা করেনি আগামীকাল জনকা থেকে বিদ্যাপীঠ হাজার হাজার মানুষের হাঁটা হবে যত গ্রেপ্তার হয়েছে দরজা ভেঙেছে ওই ওই ঘটনার দিন কাঁথিতে থাকা দূরে থাকা মোবাইল টাওয়ার চেক করলেই পাওয়া যাবে এমন লোককে তুলে নিয়ে সব হচ্ছে এসপি তার নির্দেশে এই এসপি গতকাল দেবাংশু ভার্যের সঙ্গে মিটিং করেছে এই এসপি নির্দেশ দিয়ে এবং এখানে একটা এস এসছে দিবাকর রায় ইলেকশন কমিশন এলে অভিযোগ করব আমি সব তথ্য করেছি গত বছর এই খেজুরি থানায় কয়েকশো মিথ্যা মামলা করেছে আমাদের সমস্ত নেতাদের পঞ্চান্ন দিন ষাট দিন সত্তর দিন করে জেল খাটিয়েছে হাইকোর্ট উচ্চ আদালতের হস্তক্ষেপে করেছে যারা ইনভলভ ছিলেন না যাদের দরজা ভেঙেছে পুলিশ সিআরপিসি আইপিসি এবং সুপ্রিম কোর্টের গাইডলাইন ভেঙে কোনো অধিকার নেই এদের করার পরিবারগুলোকে দিয়ে আগামী সোমবার কলকাতা আদালতে রিট ফাইল করব গত বছর এই থানাতে যত মিথ্যা মামলা বিজেপি কার্যকর্তার বিরুদ্ধে হয়েছে সব সার্টিফাইড কপি তুলে পুলিশের বিরুদ্ধে উচ্চ আদালতের দ্বারস্থ হব সাথে সাথে গণ আন্দোলনে চলবে আমি এখানে দাঁড়িয়ে খেজুরির জাগ্রত জনগণকে বলে যাচ্ছি আপনাদের একটাই অপরাধ আপনারা নরেন্দ্র সঙ্গে আছেন বিজেপির সঙ্গে আছেন আর রাজ্যের বিরোধী তা আমি এরকম অত্যাচার নন্দীগ্রামেও দেখেছিলাম আমি এই পুলিশ অত্যাচার সন্দেশখালীতে দেখেছি আমি উচ্চ আদালতের কাছে কৃতজ্ঞ তারা আমাকে সন্দেশখালীর মা বোনদের কাছে পৌঁছে দিতে গেছে বিদ্যাপীঠ থেকে আমি খেজুরি থেকে বেরোনোর আগে ধরেছে যে ভিডিও ফুটেজ দেখাতে পারবে না যে শিবপ্রসাদ মাইতি ওই দিন ছিল ভিডিও ফুটেজ দেখাতে পারবে না বয়স্ক পঁচাত্তর বছরের কালীপদ বাবুকে পর্যন্ত রেখে রেখেছে মধ্যে গ্রাম প্রধান যিনি ঘটনায় ভিডিও ফুটেজ ছিল না হয়তো দূরে মঞ্চে ছিল শিবপ্রসাদ ওদিন দিন ছিল না দীপক কাঁথিতে ছিল দরজা ভেঙেছে আকবর ভাই এই মমতা পুলিশ গুন্ডা পুলিশ এদের বিরুদ্ধে ব্যবস্থা হবে আর দিবাকর রায় এসডিপিও আপনাকে আমি বলে গেলাম আপনি যে কায়দায় করছেন উর্দি ছেড়ে তৃণমূলের ঝান্ডা নিয়ে গুরু কালকে দেখা হবে এই সব গ্রামের লোক জড়ো বিশ হাজার লোক জড়ো